দীর্ঘদিন থেকে আত্মগোপন করে থাকা বাংলাদেশি এক যুবককে গ্রেপ্তার করল বালুরঘাট থানার পুলিশ। ধৃত বাংলাদেশির নাম মহসিন মণ্ডল, বাড়ি বাংলাদেশের নওগাঁ জেলার পলিপাড়া গ্রামে। চোরা পথে সীমান্ত পেরিয়ে সে ভারতে প্রবেশ করেছিল। বেশ কিছুদিন ধরে বালুরঘাট থানার অন্তর্গত রাজুয়া গ্রামে এক বাড়িতে আত্মগোপন করেছিল। গোপন সূত্রে খবর পেয়ে বালুরঘাট থানার পুলিশ বাড়িটিতে অভিযান চালিয়ে বাংলাদেশি মহসিন মণ্ডলকে গ্রেপ্তার করেছে। সেই সঙ্গে তাকে আশ্রয় দেওয়ার অভিযোগে বাড়ির মালিক মোক্তার মণ্ডলকেও গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃত বাংলাদেশি কি উদ্দেশ্যে ভারতে এসেছিল এবং সে আর কোথায় কোথায় থেকেছিল তা তদন্ত করে দেখছে পুলিশ। আগামীকাল তাকে বালুরঘাট আদালতে তোলা হবে বলে পুলিশের তরফ থেকে জানানো হয়েছে।
স্যার, আহ, দুজন ধরা পড়েছে, এরা কারা এবং কোথা থেকে আহ, ধরা পড়লো?
আজ গোপন সূত্রে আমাদের কাছে একটা খবর আসে যে বালুরঘাট থানার অন্তর্গত রাজুয়া গ্রামে একজন বাংলাদেশি ন্যাশনাল শেল্টার নিয়েছেন। সেই ইনফরমেশনের উপর ওয়ার্কআউট করতে গিয়ে আমরা আমাদের টিম পাঠাই। টিম পাঠানোর পরে সেখান থেকে একজনকে ডিটেইন করা হয়। প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদ করে জানতে পারা যায় যে তার নাম মহসিন মণ্ডল, বয়স তেইশ বছর, বাড়ি বাংলাদেশের পল্লীপাড়া এলাকায়। প্রাথমিকভাবে তার কাছ থেকে আমরা কোনো ভারতীয় নথিপত্রও পাইনি। তিনি নিজেই স্বীকার করেছেন যে তিনি বাংলাদেশি ন্যাশনাল এবং উইদাউট ভ্যালিড ডকুমেন্টস তিনি এখানে থাকছিলেন। যার বাড়িতে তিনি আশ্রয় নিয়েছিলেন তার নাম মুক্তার মণ্ডল। সেই মুক্তার মণ্ডলকেও আমরা ডিটেইন করেছি। প্রাথমিক জিজ্ঞাসাবাদে মুক্তার মণ্ডল স্বীকার করেছেন যে এই মহসিন মণ্ডল তার দূর সম্পর্কের রিলেটিভ এবং তিনি জানতেন যে তার কাছে কোনো ভ্যালিড ডকুমেন্টস নেই, তা সত্ত্বেও তিনি তাকে আশ্রয় দিয়েছিলেন, সেই কারণে তাকেও ডিটেইন করা হয়েছে।
স্যার, কিভাবে আসলো?
এখনো পর্যন্ত আমাদের জিজ্ঞাসাবাদ চলছে, বাকিটা আমরা পেলে পরে আপনাদের সাথে শেয়ার করব।
মানে তার কাছে কোনো পাসপোর্ট বা কিছু উদ্ধার হয়নি?
কোনো রকম ভ্যালিড ডকুমেন্টস তার কাছে ছিল না।
কি করতে এখানে এসেছিল তা কিছু?
এগুলো সবই এখন জিজ্ঞাসাবাদ সাপেক্ষ, আমাদের তদন্ত চলছে। আমরা অলরেডি বালুরঘাট থানায় একটা কেস রেজিস্টার করছি এবং তদন্তে বাকি জিনিসগুলো বেরিয়ে আসবে।
ভারতীয় কোনো ডকুমেন্টস উদ্ধার হয়েছে তার কাছে?
তার কাছে এই মুহূর্তে ভারতীয় কোনো ডকুমেন্টস উদ্ধার হয়নি,
বাংলাদেশি উদ্ধার কিছু?
বাংলাদেশীয় ডকুমেন্টস তিনি কিছু প্রডিউস করতে পারেননি।
Okay sir.
Thank you.
We are the students of A P S. Students of
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of A P S.
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত Aurangabad public school.
We write here peacefully.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ বাইশে অক্টোবর দু হাজার চব্বিশ। ভর্তির পরীক্ষা সাতাশে অক্টোবর দু হাজার চব্বিশ রবিবার দুপুর বারোটা।
On the top, we are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা।
মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন। স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন seven five zero one five nine three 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 six বা eight six one seven three six nine zero four four nine five nine three four nine four seven eight five eight nine two six six eight six one five five.
Blissfully. We are the family of Shivam Trust. Blissfully.